সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া,
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
শরীরের ক্ষতস্থান হইতে
শরীরের ক্ষতস্থান হইতে
রক্ত পুঁজ পানি বাহির হইয়া গড়াইয়া পড়া,
রক্ত পুঁজ পানি গড়িয়া পড়া,
রক্ত পুঁজ বা পানি
রক্ত বা পানি
বাহির হইয়া গড়াইয়া পড়া,
বাহির হইয়া গড়াইয়া পড়া,
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম দেওয়া,
বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম দেওয়া,
পাগল মাতাল অচেতন হইলে,
পাগল মাতাল অচেতন হইলে,
নামাজে উচ্চ স্বরে হাসিলে,
নামাজে উচ্চ স্বরে হাসিলে,
অজু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া
কোনো কিছু বাহির হওয়া,
কোনো কিছু বাহির হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
মুখ ভরিয়া বমি হওয়া,
শরীরের ক্ষতস্থান হইতে
শরীরের ক্ষতস্থান হইতে
রক্ত পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়া পড়া,
রক্ত পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়া পড়া,
থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া,
চিত বা কাত হইয়া হেলান দিয়ে ঘুম দেওয়া,
চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম দেওয়া,
পাগল মাতাল অচেতন হইলে,
পাগল মাতাল অচেতন হইলে,
নামাজে উচ্চ স্বরে হাসিলে,
নামাজে উচ্চ স্বরে হাসিলে,
ওযু ভঙ্গের কারণ সাতটি।
ওযু ভঙ্গের কারণ সাতটি।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বাহির হওয়া।
পায়খানা বা পেশাবের রাস্তা দিয়ে।
মাশাআল্লাহ। তায়াম্মুমে তিন ফরজ।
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 নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল একবার মাসে করা,
নিয়ত করা, সমস্ত মুখমণ্ডল একবার মাসে করা,
সমস্ত মুখ একবার মাসে করা,
সমস্ত মুখ একবার মাসে করা,
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
নিয়ত করা।
নিয়ত করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
নিয়ত করা।
নিয়ত করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
নিয়ত করা।
নিয়ত করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
সমস্ত মুখ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
দুই হাতের কনুই সহ একবার মাসে করা।
তায়াম্মুমে তিন ফরজ।
তায়াম্মুমে তিন ফরজ।
মাশাআল্লাহ।